বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্রতম সময়ে আমার উপস্থিতি আপনাদের মাঝে, এই উপস্থিতির জন্য সবচেয়ে বেশি কৃতজ্ঞতা সবচেয়ে সুদর্শন ব্যক্তি ডাক্তার আনিস মালেক মহোদয়ের প্রতি। তিনি যেমন দেখতে সুন্দর, তেমনি মনের দিক থেকে অত্যন্ত উন্নত মনের। এই ফিলিংসটা আমার, আপনাদের কি এই ফিলিংসের সাথে কোনো দ্বিমত আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সম্মানিত উপস্থাপক একজন শিক্ষক, তিনি বলেছেন আগামীকালকে পহেলা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস। শিক্ষকের সাথে দ্বিমত করা একটা বেয়াদবি, কিন্তু শিক্ষকের সাথে ভালোবাসা রেখে বলতেছি আগামীকালকে কোন ভালোবাসা দিবস সেটা ভিন্ন কথা, কিন্তু আগামীকালকে পহেলা ফাল্গুন নয়, ফাল্গুন আজ। আজ ফাল্গুনের ফুলে ফুলে ভরে ওঠা এই কায়সার চৌধুরী মিলনায়তন, যার উজ্জ্বল প্রমাণ আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ। ফাল্গুন পৃথিবীতে কখনো আগেই চলে আসে, পৃথিবীতে কখনো কোনো কোনো ভালো কিছুর জন্ম আগে হয়। আপনারা নার্সিং শিক্ষা ব্যবস্থা নিয়ে শুনেছেন, আপনাদের ব্যবহার কেমন করলে আপনারা কতটা সমৃদ্ধি লাভ করবেন, এই কথাগুলো শুনেছেন, সবাই বলেছেন, মাননীয় অতিথি মহোদয়গণ বলেছেন, কিন্তু আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। যে বিষয়টি বারবার রিপিট করা আসলে কারো কাছে অমন ভালো লাগবে না। আমি উদয় এবং উদয়ন নিয়ে দুটি কথা বলবো। দু হাজার বারো সালের ফেব্রুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহ প্রফেসর ডাক্তার আব্দুল মালেক মহোদয়ের সাথে মিরপুরে আমার প্রায় এসে আলোচনা হতো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। স্যারের সাথে প্রস্তাব করলাম যে বরিশাল বিভাগে নার্সিং কলেজ নাই, কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় নাই, কোনো বেসরকারি মেডিকেল কলেজ নাই। তখন সম্ভবত হেলথ টেকনোলজিও ওভাবে বরিশাল বিভাগে হয়নি। স্যার বরিশালে একটি নার্সিং কলেজ গড়ে তোলেন। বরিশালে একটা বেসরকারি মেডিকেল কলেজ হতে পারে, বিশ্ববিদ্যালয়ও হতে পারে, কিন্তু পদ্মার ওপারে এত চর, এত পানি ডিঙ্গিয়ে মানুষ যেতে চায় না, ডাক্তাররা যেতে চাইবে না। কিন্তু বরিশালের মানুষের জন্য তো কিছু করতে হবে। প্রফেসর ডাক্তার আব্দুল মালেক স্বপ্ন দেখেছিলেন সেখানে নার্সিং কলেজ করবেন। বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ প্রতিষ্ঠার স্বপ্ন স্যারের ছিল। সেই ধারাবাহিকতায় মার্চে তিনি চট্টগ্রাম গিয়েছিলেন একটি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার প্রতিষ্ঠা সংক্রান্ত আলোচনা করতে।
প্লিজ আপনারা যদি সাইড টকিং করেন এখানে সাউন্ড চলে আসে। সেই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মিটিংয়ে আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, তিনি সেদিন মৃত্যুবরণ করেছেন উনত্রিশ মার্চ দু হাজার বারো। যেই ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আলোচনা করতে গেছেন, আরো মানুষকে একত্রিত করেছেন, যে শিক্ষা প্রতিষ্ঠানে ডাক্তার গড়ে উঠবে, যে শিক্ষা প্রতিষ্ঠানে নার্স গড়ে উঠবে, যেখানে মানুষ সেবা পাবে, তেমনি একটি মেডিকেল কলেজ যার নাম বর্তমানে মেরিন সিটি মেডিকেল কলেজ, সেই কলেজ ঘুরতে গিয়েছিলেন মানুষের জন্য, সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা। শেষ বিন্দু পর্যন্ত কেবল ডাক্তারদের জন্য, নার্সদের জন্য, মানুষের জন্য কথা বলে গেছেন, চিন্তা ভাবনা করে গেছেন প্রফেসর ডাক্তার আব্দুল মালেক। আমি যেটা বলেছি যে উদয় এবং উদয়ন, উদয় থেকে এই উদয়নের আবির্ভাব। তিনি তো উদয় করেছিলেন উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের প্রথম ডায়াগনস্টিক, নার্স ডায়াগনস্টিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে দুইশো জন নবীন বরণ আর একশো ছয় জন হলো বিদায়ী শিক্ষার্থী। একশো ছয় জন শিক্ষার্থী আজকে বিদায় নেবেন, আর নবীন বরণ আজকে আগত হয়েছেন দুইশো শিক্ষার্থী। আনিস মালেক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাংঘাতিকভাবে আপনার অগ্রসর প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠানের এখন কিন্তু দশ বছর। দু হাজার পনেরো সালে আবির্ভাব হয়েছিল উদয়ন নার্সিং কলেজ। দু হাজার চব্বিশ, দশ বছরের শিশু। আপনারা অধিকাংশই তো এখানে নারী, কিন্তু আমার কাছে আপনারা সবাই নার্স, সবাই শিক্ষক। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই শিক্ষক, আমরা সবাই নার্স, আমরা সবাই এখানে এসেছি আগামীর বিশ্বকে সাজানোর জন্য, আগামীর পৃথিবীকে রাঙিয়ে দেওয়ার জন্য। বলুন, দশ বছরের একটি শিশু কতটুকুই বা সমৃদ্ধ হতে পারে? কিন্তু আমি আশ্চর্য হয়েছি, দশ বছর বয়সের উদয়ন নার্সিং কলেজ, পরিপূর্ণ এক যুবক, পরিপূর্ণ এক অষ্টাদশী যুবক, যাকে কবি বলেছেন, হে অষ্টাদশী তোমাকে হাতছানি দিয়ে রাখছি, আগামীর যুদ্ধের জন্য তুমি প্রস্তুত হও। আমার উদয়ন নার্সিং কলেজ এখন অষ্টাদশী যুবক। উদয়ন নার্সিং কলেজ এগিয়ে যাবে, অনন্তকালের পথে এগিয়ে যাবে। চেয়ারম্যান মহোদয় বললেন যে রাজশাহীতে স্থায়ী ক্যাম্পাসের জায়গা নেওয়া হয়েছে। কি আশ্চর্য, স্থায়ী ক্যাম্পাসের মধ্যে হয়তো দু হাজার পঁচিশ সালে নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হবে। আমরা স্বপ্ন দেখি দু হাজার ত্রিশ সালে উদয়ন নার্সিং কলেজ বাংলাদেশের শ্রেষ্ঠ নার্সিং কলেজের মর্যাদা পেতে পারে।
আমি কয়েকদিন আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালের পরিচালক মহোদয় এখানে আজকে নেই, তিনি ক্লিনিক্যাল প্র্যাকটিসে উদয়ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট হয়েছে উদয়ন নার্সিং কলেজ, সেকেন্ড হয়েছে উদয়ন নার্সিং কলেজ। আমি একটা প্রতিবেদন সম্পাদনা করেছিলাম, চেয়ারম্যান মহোদয়কে দিয়েছি, উদয়ন নার্সিং কলেজ উত্তরবঙ্গের বাতিঘর, নার্সিং শিক্ষার বাতিঘর। এই বাতির সাথে সম্পর্ক উদয়ের। উদয় রবি থেকে উদয় শব্দের উৎপত্তি, আর উদয় থেকে উদয়নের উৎপত্তি। তাহলে বললাম যে উদয় হয়েছে ডাক্তার মালেক স্যারের হাত ধরে প্রথম বাংলাদেশের ডায়াগনস্টিক, নার্স ডায়াগনস্টিক। তারপরে উদয় হয়েছে এই রাজশাহী বিভাগের প্রথম বেসরকারি dental college, Udayan dental college. তারও কিন্তু উদয় মালেক স্যারের হাত ধরে। একজন মালেক স্যার আমাদের থেকে হারিয়ে গেলেও তিনি আরো দুজন মালেক রেখে গেছেন, ডাক্তার আনিস মালেক, ডাক্তার আরিফ মালেক। মালেক কিন্তু আমাদের থেকে হারায়নি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে চেনেন, জানেন, শুনেছেন। আপনারা লিন্ডা রিজের কথাও কেউ কেউ শুনেছেন, যিনি আঠারোশো শতকে প্রফেশনাল নার্সিং নিয়ে প্রথম কাজ শুরু করেছিলেন। আপনারা নওশিনা বানুকেও চেনেন, নওশিনা ভানুর কথাও আপনারা শুনেছেন। আপনারা মেজর ডালিমকে হয়তো কেউ কেউ চিনেন, মালতী বড়ুয়াকেও হয়তো কেউ চিনেন। আমি বিশ্বাস করি আপনাদের মাঝে আপনাদের আগামী প্রজন্ম, যেহেতু আপনারা নারী এবং পুরুষ আছেন কিছু সংখ্যক শিক্ষার্থী, আপনাদের ঘরে ঘরে নওশিনা ভানুর জন্ম হতে হবে, মালতী বড়ুয়ার জন্ম হতে হবে, মেজর ডালিমের জন্ম হতে হবে, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হতে হবে। দু হাজার তেইশ সালের পঁচিশ এপ্রিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সহযোগিতায় World Education Research World Research Education Framework আমরা উদ্যোগে আমরা কয়েকজন ইংল্যান্ড ভিজিটে গিয়েছিলাম, লন্ডনে গিয়েছিলাম কতগুলো বিষয় দেখতে। তো চব্বিশটি দেশের প্রতিনিধি, প্রস্তাব রাখা হলো যে আপনারা কোথা থেকে শুরু করবেন, কি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করবেন, নাকি ক্যামব্রিজ থেকে শুরু করবেন, নাকি কুইন ম্যারি থেকে শুরু করবেন? আমি সাহস করে প্রস্তাব দিলাম যে না, আমরা শুরু করব কিংস কলেজ লন্ডন থেকে। কেন বিশ্ববিদ্যালয় পেলে কলেজে কেন? আমার যুক্তি হলো কিংস কলেজ লন্ডনে লেখাপড়া করেছেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল, নার্সিং পৃথিবীর জননী, নার্সিং পৃথিবীর পথ প্রদর্শক। সবাই এক বাক্যে স্বীকার করলেন যে অবশ্যই ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে সম্মান করতে ইংল্যান্ডের সব বিশ্ববিদ্যালয়কে দ্বিতীয় কাতারে রেখে আমরা প্রথম গিয়েছিলাম কিংস কলেজ লন্ডন। যেই গেটে ঢুকতেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ছবি দেওয়া আছে, যেখানে লেখা আছে মাদার অব the lamp, এ ধরনের একটি ল্যাঙ্গুয়েজ লেখা আছে।
Lady with the lamp, right, the lady with the lamp. আপনারা প্রত্যেকেই কিন্তু এক একজন লেডি, এক একজন ল্যাম্প। কারণ নার্স পৃথিবীর শ্রেষ্ঠতম একটি শব্দ। কখনোই আপনারা হৃদয়ে এই কথা ধারণ করবেন না, আমি তো নার্স, আমি কেন মিছিলের আগে যাব, আমি তো নার্স, আমি কেন সংসদ সদস্যের নির্বাচনের জন্য যাব, আমি তো নার্স, আমি কেন মহিলা সংসদ সদস্য সংরক্ষিত আসনের জন্য প্রতিনিধিত্ব করব, আমি তো নার্স। দুঃখের সাথে বলতে হয়, মহান মুক্তিযুদ্ধের একজন নার্সের ইতিহাস কোনো গ্রন্থে পাওয়া যাবে? মুক্তিযুদ্ধে আমার নার্সের বোনদের কি অবদান ছিল না? আপনারা কেউ বলতে পারবেন কোন নার্সের গল্প মহান মুক্তিযুদ্ধের সেভাবে উঠে আসেনি? ওরা তো নার্স। এই তো ছিল আমাদের স্লোগান। নার্স মানে একটি নেতিবাচক শব্দ, নার্স মানে অবহেলিত, নার্স মানে বঞ্চিত, নার্স মানে যে কোথাও কোনো চাকরি পায়নি সে, নার্স মানে যাকে কেউ বিয়ে করে না সে। ক্ষমা করবেন, এই ছিল নার্সের ইতিহাস। মেজর ডালিমকে তো বলেছিল, তোমাকে সেনাবাহিনীর অফিসার মনে করে বিয়ে করতে আসলাম, ও তুমি মেডিকেল পড়ে নার্স। ছেলেটা উঠে চলে যাচ্ছে। মেজর ডালিম দাঁড়িয়ে সাহস করে বললেন, শুনুন, আমি নার্স, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পরিচয়, আমি বিয়ে করব না, প্রয়োজন নেই কোনো পুরুষের। মেজর ডালিম বিয়ে করেননি, পৃথিবীর কাছে রেখে গেছেন একটি নার্সের জীবন্ত ইতিহাস। মালতী বড়ুয়ার কথা আরো একদিন বলেছিলাম, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে তিনি তার মরণ মরণোত্তর দেহদান করে গেছেন। আমার সাথে সর্বশেষ সাক্ষাৎ হয়েছিল যখন ম্যাডামের বয়স তিরাশি বছর, করোনাকালীন সময় মৃত্যুবরণ করেছেন। পার্বত্য চট্টগ্রামের দিকে বাড়ি কিংবা কক্সবাজারের কাছাকাছি। বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে গেলেন, শাশুড়ির কথা হলো, মা তুমি নার্স হতে আসছো, যাও যাও সেগুলো ভুলে যাও, তোমাকে রান্না বান্না করতে হবে। স্বামীর কথা হলো, তুমি বড়ুয়া পরিবারের বউ, এই পরিবারের বউরা কি চাকরি করে? কেউ হাসপাতালে যায়? রুগী মরলে মরুক, তুমি আমার বউ। মালতী বড়ুয়া সকল ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেছিলেন, আমি নার্স। কত সম্মানজনক কথা, আমি নার্স। সারা পৃথিবীকে হৃদয়ে ধারণ করেছেন মালতী বড়ুয়া। ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেবা দিয়েছেন অবসর গ্রহণের পরে আমাদের শ্রদ্ধেয় নওশিনা বানু মহোদয়ের মতো। আজ আপনাদের কাছে বলে যাই, নওশিনা বানু মহোদয় চল্লিশ বছর বয়সী। আপনাদের বিশ্বাস হয়? তিনি এখানে যখন কথা বলেছেন, আমার মনে হয়েছে চল্লিশ বছর বয়সের কণ্ঠ এবং টোন, কি স্প্রিট।
তো মালতী বড়ুয়া ম্যাডাম মা ও শিশু হাসপাতালে এসে বললেন যে আমি মৃত্যু অবধি এখানে চাকরি করব, এখানে সেবা দেব। সেবা দিলেন, চৌরাশি বছর বয়স পর্যন্ত সেবা দিলেন, মৃত্যুবরণ করলেন, মরণোত্তর দেহদান করলেন। এখনো শামসুন নাহার খান নার্সিং কলেজে ওনার বডি এখনো সাজানো আছে। আমি প্রায় যাই, শ্রদ্ধা জানাতে যাই, দেখতে যাই, শিখতে যাই, বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করি। আমার অনেক মালতী বড়ুয়া, অনেক মালতী বড়ুয়া এখানেও আছে। আমি জানি না এখান থেকেও কেউ এমন গড়ে উঠতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবীন এবং প্রবীণের এই মিলন মেলা থেকে আপনাদের কাছে আমন্ত্রণ, আহ্বান। আপনাদের তিনটি শক্তির কথা বলবো। গত বছরও বলেছিলাম দুটি শক্তির কথা, এবার একটি শক্তির কথা যোগ করে যাব। একটি শক্তি হলো আপনাদের প্রত্যহ জীবনে প্রতিদিন এক মিনিট করে আপনাদের কাছ থেকে প্রার্থনা প্রফেসর ডাক্তার আব্দুল মালেক স্যারের জন্য। আপনারা প্রার্থনা করবেন যার যেই ধর্ম সেই ধর্ম মতে সৃষ্টিকর্তা যেন প্রফেসর ডাক্তার আব্দুল মালেককে জান্নাতে শান্তিময় উঁচু মর্যাদা দান করেন, কারণ তিনি যে কাজটি করে গেছেন সেই চিন্তা এই দেশে কেউ করেনি, কেউ তো হেলথ টেকনোলজি নিয়ে ভাবেনি, ডায়াগনস্টিক নিয়ে ভাবেনি। মেডিকেল কলেজে গেলে এক্স রে মেশিন নষ্ট, আলট্রাসোনোগ্রামের তেমন শুরুই হয়নি। স্যার কোথায়? স্যার ডাক্তার রোগী দেখতে গেছে। এই তো ছিল ইতিহাস। তিনি পরিবর্তন করে বেসরকারি খাতে প্রথম ডায়াগনস্টিক করলেন, তিনি হেলথ টেকনোলজি কার্যক্রম শুরু করলেন। আল্লাহ রাসূল বলেছেন, দাস মুক্ত করার সমতুল্য সওয়াব কর্মসংস্থান তৈরি করা। তিনি তো তাই করে গেছেন। একটি মিনিট স্যারের জন্য প্রার্থনা করবেন, এটা আপনাদের দায়িত্ব। এ ধরনের কথা হয়তো কেউ বলবে না। এগুলি কিন্তু মোটিভেটেড স্পিচ, এগুলি আপনার ধ্যান, চিন্তা, জ্ঞানকে পরিবর্তন করবে। আর একটি মিনিট হলো উদয়ন নার্সিং কলেজের জন্য। বাংলাদেশে নার্সিং বিশ্ববিদ্যালয় আছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে নার্সিং বিশ্ববিদ্যালয় আছে? নাই। সাহস করে বলবেন বাংলাদেশে নার্সিং বিশ্ববিদ্যালয় নাই, তাহলে নার্সিং বিশ্ববিদ্যালয় হতে পারে উদয়ন নার্সিং বিশ্ববিদ্যালয়। এই রাজশাহীতে উদয়ন নার্সিং বিশ্ববিদ্যালয় হতে পারে। মাননীয় শিক্ষামন্ত্রী কয়েকদিন আগে এসে গেলেন, আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের কাছেও এই প্রস্তাব দেব, অভিনন্দন জানাই। নার্সিং শিক্ষকদের নার্সিং টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট বহুবার বলেছি, ম্যাডাম জানেন আমি অনেক পত্রিকায় লিখেছি। পরশুদিন দেখলাম কানাডিয়ান এম্বাসি থেকে কয়েকজন এসে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল স্যারকে বলতেছেন যে আমরা কানাডিয়ান এম্বাসির উদ্যোগে নার্সেস টিচার্স সেন্টার স্থাপন করব। যেই স্বপ্নগুলো দেখতে থাকবো, বলতে থাকবো, কারো না কারো হাত ধরে সেটা কিন্তু প্রতিষ্ঠিত হবে। আমাদের দেশে নার্সেস বিশ্ববিদ্যালয় হবে। আরো দুটি ইতিহাস বলে যাই।
উনিশশো বাহাত্তর সালের তিরিশে জুলাই বাঙালি জাতির রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অসুস্থ হয়ে লন্ডন গেলেন গল ব্লাডার অপারেশন করতে। সাথে গেলেন আইপিজিএমআর এর প্রতিষ্ঠাতা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, প্রথম প্রস্তাবক জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম স্যারকে। তো বঙ্গবন্ধু গেছে, বঙ্গবন্ধুকে বাঙালি আওয়ামী লীগ বিএনপি দিয়ে হিসাব করে, ইংল্যান্ডের লোকেরা তা করে না। ইংল্যান্ডের কাছে বঙ্গবন্ধু একটি জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগ বিএনপি সেটা ভিন্ন কথা। রানী এলিজাবেথ তার ব্যক্তিগত ডাক্তার এডওয়ার্ড এডওয়ার্ড মুরি সম্ভবত নাম, ওনাকে বললেন যে তুমি বঙ্গবন্ধুর অপারেশনের দায়িত্ব নাও। বঙ্গবন্ধু হেসে বললেন যে আমি একজন বাঙালি ডাক্তার খুঁজি, আমার চিকিৎসার জন্য ইংল্যান্ডে কোনো বাঙালি ডাক্তার আছে কিনা। তো তখন ডাক্তার কাজী নজরুল ইসলাম, নজরুল কখনো মরে না, যেমন ডাক্তার মালেকরা কখনো মরে না, তেমনি নজরুলরাও মরে না। সেখানে একজন ডাক্তার আসলেন, তার নাম ডাক্তার কাজী নজরুল ইসলাম। তিনি বললেন যে বঙ্গবন্ধু আমি প্রস্তুত। মুজিবের হাসি কে দেখে। তিনি ইংল্যান্ডে গিয়ে বাঙালি ডাক্তার পেলেন এবং রানী এলিজাবেথের চিকিৎসক দুজন মিলে সম্মিলিতভাবে তার পিত্তথলির অপারেশন করল। তিনি জ্ঞান ফিরার পরে বেগম মুজিবকে বললেন, ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গবন্ধু আর ডাক্তার নুরুল ইসলাম স্যার তিনজনে গিয়েছিলেন। বললেন যে রেনু, একটা নার্স কি আমার নেই? কোন বাঙালি নার্স কি ইংল্যান্ডে নেই? দুঃখের সাথে বলতে হয়, তখনও নার্সদেরকে নিয়ে এত গর্বের আলোচনা ছিল না, নার্সদের নিয়ে এত ভাবনা চিন্তা ছিল না। ওই যে বললাম, নার্স তো পেছনের সারির মানুষ, নার্সদের পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণদের একজন, নার্সদের উদয় রবির সেই মহাকবির মহাকবিতা, সেটা তো তখন ওভাবে গুরুত্ব দেওয়া হয়নি। বিশ্বাস করুন, বেগম মুজিব সেদিন থেকে এই নার্স নিয়ে ভাবতে শুরু করছেন। তিনি দেশে আসলেন, জাতীয় নুরুল ইসলাম স্যারকে বললেন যে ডাক্তার সাহেব নার্স গড়ার ব্যবস্থা করেন। বঙ্গবন্ধু তো ইংল্যান্ড গিয়ে বাঙালি নার্স খুঁজছেন, পাননি, কিন্তু বাঙালি ডাক্তার পেয়েছেন। সেই তো শুরু হলো নার্সকে নিয়ে ভাবনা চিন্তা। বেগম মুজিব মৃত্যু পর্যন্ত বিভিন্ন সময় নার্সকে নিয়ে আলোচনা করতেন। সেই আলোচনার সুবাদে হলো মাননীয় প্রধানমন্ত্রী সাভারে সরি আশুলিয়ায় প্রতিষ্ঠা করলেন Fazilatunnesa Mujib K P G nursing institute and college. সূত্র কিন্তু ওই বেগম মুজিবের সেই উনিশশো বাহাত্তরের তিরিশে জুলাইয়ের চিন্তা।
তা আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে বাংলাদেশের নার্সিং বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে। রাজশাহীতে যেমন প্রথম বেসরকারি নার্সিং, বেসরকারি ডেন্টাল গড়ে উঠেছে, বেসরকারি নার্সিং বিশ্ববিদ্যালয় গড়ে উঠতে পারে, এইভাবে এগিয়ে যেতে পারে উদয় এর সাথে সম্পৃক্ত হয়ে উদয়ন নার্সিং কলেজ এবং উদয়ন নার্সিং কলেজ পরিবার। শুভকামনা শুভকামনা থাকলো আপনাদের মধ্য থেকে গড়ে উঠুক নওশিনা বানু, আপনাদের মধ্য থেকে গড়ে উঠুক মালতী বড়ুয়ার মতো অসংখ্য অসংখ্য মহিষী নারী। এখান থেকেই সৃষ্টি হোক আগামীর উন্নত প্রজন্ম, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের দক্ষ হাতিয়ার, দক্ষ নার্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।